আপনি কি জানেন এআই আসলে কি? এআই কিভাবে আমাদের দৈনন্দিন জীবনে সাহায্য করছে? আর ভবিষ্যতে এআই কি আমাদের বন্ধু হবে, নাকি আমাদের নিয়ন্ত্রণ করবে? এই তিনটি প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে আমরা জানব। এই ভিডিওতে থাকছে একটি এয়ারপড গিভওয়ে। ভিডিওর মাঝখানে জানিয়ে দেওয়া হবে আপনি কিভাবে অংশগ্রহণ করবেন। চলুন, ভিডিওটি লাইক দিয়ে শুরু করা যাক।
এআই হল এমন একটি প্রযুক্তি যা মেশিনকে মানুষের মতো চিন্তা করতে, শিখতে এবং সিদ্ধান্ত নিতে সক্ষম করে। আজকের দিনে এআই আমাদের চিকিৎসা, শিক্ষা, ব্যবসা, গেমিং সহ নানা ক্ষেত্রে সাহায্য করছে। আপনার মোবাইল ফোন থেকে শুরু করে গাড়ি চালানো পর্যন্ত অনেক কিছুতে এআই কাজ করছে। তবে এআই এখন শুধু সাহায্যকারী নয়, এটি নিজেই নিজেকে শেখাতে ও নিজের কোড লিখতেও সক্ষম হচ্ছে। বিজ্ঞানীরা বলছেন, খুব শিগগিরই এআই এমন এক পর্যায়ে পৌঁছাবে যাকে সিঙ্গুলারিটি বলা হয়, যেখানে এআই মানুষের বুদ্ধিমত্তাকে ছাপিয়ে যাবে। দুই হাজার সতেরো সালে ফেসবুকের দুই এআই বট এমন একটি ভাষায় কথা বলতে শুরু করেছিল যা কেউ বুঝতে পারেনি, তাই সেগুলো বন্ধ করে দেয়া হয়েছিল। এই ঘটনা আমাদের ভয় দেখায় যে এআই কত দ্রুত ও অনিয়ন্ত্রিতভাবে বিকশিত হতে পারে। ভিডিওর মাঝখানে গিভঅ্যাওয়ের ব্যাপারে বলি, আমার দশটি সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, যার জন্য আমি একটি এয়ারপড গিভঅ্যাওয়ে করব। কিভাবে আপনি এই গিভঅ্যাওয়েতে অংশগ্রহণ করবেন তা ভিডিও শেষে জানিয়ে দেব। চলুন, আবার ভিডিওতে ফিরে আসা যাক।
বিশ্বের বড় বিজ্ঞানী ও প্রযুক্তি নেতারা এআই নিয়ে উদ্বিগ্ন। Elon Musk বলছেন, এআই পরমাণু অস্ত্রের চেয়েও বিপজ্জনক হতে পারে। অন্যদিকে এআই আমাদের জীবন অনেক সহজতর করেছে। আমাদের উচিত এআই প্রযুক্তিকে নিয়ন্ত্রণে রাখা এবং মানুষের কল্যাণে ব্যবহার নিশ্চিত করা। সুতরাং আপনার মনে কি হয়, এআই কি আমাদের ভবিষ্যতের বন্ধু হবে, নাকি একদিন আমাদের নিয়ন্ত্রণ করবে? নিচে কমেন্টে জানিয়ে দিন। এই গিভওয়েতে অংশগ্রহণ করতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং এই ভিডিওটিতে লাইক দিয়ে খুব সুন্দর একটি কমেন্ট করতে হবে এবং কমেন্টের নিচে আপনার ফেসবুক আইডিটি দিয়ে যাবেন, যাতে করে আমি আপনার সাথে যোগাযোগ করতে পারি। যার কমেন্ট সবচেয়ে সুন্দর হবে, সেই হবে এই গিভওয়ের উইনার। এমনই আরও অজানা তথ্যভিত্তিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করো ফ্যাক্টস হান্টার।